বন্ধুরা, এখনকার মাধ্যম হচ্ছে অনলাইনের মাধ্যম বা ডিজিটাল ইন্ডিয়ার যুগ। এই ডিজিটাল ইন্ডিয়ার যুগে এসে অনেকের মাথায় হাত পড়েছে এবং অনেকেই কাঁদতে কাঁদতে দিন গেছে। এর মূল কারণ হচ্ছে online fraud. আপনারা হয়তো জেনে থাকবেন যে কোনো না কোনো সময় আপনার কিংবা আপনার পরিবারের কিংবা আপনার বন্ধুবান্ধব যে কোনো কারোর কাছে কোনো না কোনো দিন যে কোনো কল বা SMS বা হোয়াটসঅ্যাপের থ্রু কোনো লিঙ্ক বা কল করে আপনাদেরকে OTP চাওয়া হয় এবং অজান্তে যদি আপনারা ওই OTP দিয়ে দেন তাহলে আপনাদের মোবাইল টোটাল হ্যাক হয়ে যেতে পারে, কিংবা আপনার যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে তাহলে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঞ্চিত টাকা টোটালটাই কিন্তু কেটে নেওয়া হয়। তো এর প্রতিকার করতে বা এটিকে যতটা থামানো যায় সেজন্য কেন্দ্র সরকার একটি অ্যাপ লঞ্চ করেছে, যার সাহায্যে আপনারা যদি এই ফাঁদে পা দেন এবং এর মাধ্যমে যদি আপনাদের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয় বা আপনার অন্যান্য কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই কমপ্লেনটি লঞ্চ করতে পারবেন। এছাড়া বন্ধুরা, এই অ্যাপে আরও দুর্দান্ত কয়েকটি জিনিস দেওয়া হয়েছে, যার সাহায্যে আপনারা যদি আপনাদের কোনো সময় ফোন হারিয়ে ফেলেন তাহলে ওই ফোন যদি আপনাদের কাছে IMEI number থাকে তাহলে ওই নাম্বার দিয়ে আপনারা ওই ফোনটিকে ব্লক করতে পারবেন বা ওই ফোনের আপনারা কমপ্লেন লঞ্চ করতে পারবেন। এবং যদি কোনো সময় ওই ফোন আপনারা পেয়ে যান তাহলেও আপনারা এই অ্যাপের মাধ্যমে ওই ফোনটিকে আনব্লকও করতে পারবেন। এছাড়া বন্ধুরা, এই অ্যাপে আপনারা জানতে পারবেন যে আপনার নামে কটি সিম চালু করা রয়েছে। আপনারা কিন্তু চাইলে ওখানে টোটাল ডিটেলস দেখতে পাবেন এবং যে নাম্বারটি আপনার নয় সেটি চাইলে কিন্তু আপনারা ওখান থেকেই বন্ধ করতে পারবেন বা রিকোয়েস্ট করতে পারবেন। এছাড়া বন্ধুরা, আরও বেশ কয়েকটি এখানে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আমি পরবর্তী স্টেপে আপনাদেরকে বলবো। এর জন্য বন্ধুরা আপনাদেরকে এই ভিডিওটির একদম শেষ পর্যন্ত থাকতে হবে এবং যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, এর জন্য আপনারা আপনাদের মোবাইলের অ্যাপসে চলে আসবেন। এখানে নিচের দিকে আসার পরে এই অ্যাপ্লিকেশানটি আপনারা ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশান আপনারা কিভাবে পাবেন, অর্থাৎ কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন, বন্ধুরা এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরেই পেয়ে যাবেন এবং এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, অ্যাপসটি ওপেন করার পরে ঠিক এভাবে আপনারা ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখান থেকে আপনারা অনেকগুলি ল্যাঙ্গুয়েজ দেখতে পাবেন। তো যে ল্যাঙ্গুয়েজটি আপনাদের জন্য আপনারা বুঝতে পারবেন সেই ল্যাঙ্গুয়েজটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি ইংলিশ করে নিলাম। এরপরে জাস্ট আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন।
তো কিছু সময় অপেক্ষা করার পরে বন্ধুরা এখান থেকে আপনারা 5টি অপশান দেখতে পাবেন, অর্থাৎ এই 5টি অপশানের কিন্তু সুযোগ বা সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। তো এর জন্য আপনারা এক্সপ্লোর অপশানে ক্লিক করবেন। এখান থেকে বন্ধুরা এই ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে একটি পপ আপ আসবে, আপনারা দেখতে পাবেন রয়েছে রেজিস্ট্রেশন রিকোয়ার্ড, অর্থাৎ এই অ্যাপসটিতে আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, এটি বাধ্যতামূলক। তো এর জন্য আপনারা নিচের দিকে প্রসিড অপশানে ক্লিক করবেন। এরপরে এখানে রয়েছে phone and SMS permission required, তো এখান থেকে আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। এখান থেকে অ্যালাউ করবেন প্রত্যেকটিতে। এরপরে বন্ধুরা এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পরে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে সেন্ড অপশানে ক্লিক করবেন। কিছু সময় আপনারা অপেক্ষা করবেন, এখানে রেজিস্ট্রেশন ইন প্রোগ্রেস, অর্থাৎ আপনাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার সাকসেসফুলি রেজিস্টার্ড। এরপরে নিচের দিকে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা এখান থেকে আপনার বাম দিকে 3 ডটে ক্লিক করবেন। এখান থেকে প্রথমে কিন্তু আপনার নামটি শো হবে। তো বন্ধুরা এই অ্যাপসটি ওপেন করার পরে এখানে কিন্তু আপনার যে ড্যাশবোর্ডটি পাবেন, এই ড্যাশবোর্ডে 5টি অপশান রয়েছে। অর্থাৎ প্রথম যে অপশানটি রয়েছে রিপোর্ট সাসপেক্টেড ফ্রড কমিউনিকেশান, এবং দ্বিতীয়টি রয়েছে block your lost stolen mobile handset, তৃতীয়টি রয়েছে no mobile connection in your name, অর্থাৎ আপনার নামে কয়টি মোবাইল কানেকশান রয়েছে সেটি কিন্তু আপনারা এই তৃতীয় নম্বর অপশানের মাধ্যমে দেখতে পাবেন। এবং চতুর্থটি রয়েছে no genuineness of your mobile handset, অর্থাৎ আপনারা আপনাদের যে মোবাইলটি ব্যবহার করছেন সেই মোবাইলটি কতটা সত্য তা কিন্তু আপনারা এই অপশানের মাধ্যমে দেখতে পাবেন। এবং নিচেরটি রয়েছে report incoming international call with Indian number. তো বন্ধুরা আমি বলে দিই আপনাদেরকে, যদি আপনারা কোনো রকম ফ্রডে পড়ে যান, অর্থাৎ কল, SMS বা হোয়াটসঅ্যাপের থ্রু যদি আপনারা কোনো লিঙ্ক পান এবং সেই লিঙ্কে ক্লিক করার ফলে যদি আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে সব টাকা উধাও হয়ে যায় বা অন্য কোনো রকম আপনারা যদি ফ্রডে পড়েন, তাহলে আপনার প্রথম অপশানটিতে ক্লিক করবেন। এখান থেকে বন্ধুরা প্রথম যে অপশানটি পাবেন আপনারা, এখানে রয়েছে সিলেক্ট মিডিয়াম। তো এখান থেকে আপনারা ডাউন অ্যারোতে ক্লিক করবেন। এখানে বন্ধুরা তিনটি অপশান পাবেন, কল, SMS, WhatsApp. তো আপনারা কিসের মাধ্যমে আপনাদের ফ্রডে পড়তে হয়েছে, কেউ আপনাদেরকে যদি কল করে থাকে তাহলে কল চুজ করবেন। যদি SMS বা হোয়াটসঅ্যাপের থ্রু কোনো লিঙ্ক আসে এবং সেই লিঙ্কে ক্লিক করার পরে যদি আপনারা ফ্রডে পড়ে থাকেন তাহলে সেই অপশানটি আপনারা চুজ করবেন। এরপরে এখানে রয়েছে সিলেক্ট ফোন নাম্বার, তো এটা আপনারা দেবেন। দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এখানে রয়েছে সিলেক্ট ক্যাটেগরি, তো এখান থেকে ক্লিক করবেন। বন্ধুরা যদি আপনাদেরকে কেউ কল করে বলে যে আমরা কেওয়াইসি করার জন্য কিংবা পেমেন্ট রিলেটেড কোনো ব্যাংকের issue, fake customer care helpline, online job, এরপরে রয়েছে IVR রোবোকলস। তো এরকম ধরনের আপনারা অনেক অপশান পাবেন। তো এটি চুজ করবেন এখান থেকে। এরপরে নিচের দিকে আপনারা এখানে যদি চান ইমেজ দিতে চান তাহলে এখানে পিক অ্যান্ড ইমেজ, এটাতে আপনারা ক্লিক করার পরে কিছু ফটোও এখানে আপনারা আপলোড করতে পারবেন। এখানে ডেট অ্যান্ড টাইম দেবেন। নিচে রয়েছে এন্টার কমপ্লেন ডিটেলস, এখানে চাইলে আপনারা আপনাদের যে কমপ্লেন তার সম্বন্ধে আপনারা কিছু এখানে লিখতে পারেন। এরপরে আপনারা নিচে পার্সোনাল ডিটেলস দেবেন, দেওয়ার পরে এখান থেকে টিকমার্ক করার পরে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করলে কিন্তু আপনাদের যে রিকোয়েস্ট অর্থাৎ যে কমপ্লেন সেটি কিন্তু সাকসেসফুলিভাবে লজ হবে এবং আপনার মোবাইল নাম্বারে একটি SMS আসবে। ওই SMSটি আপনাদেরকে সঞ্চয় করে রাখতে হবে পরবর্তীতে আপনাদের স্ট্যাটাস চেক করার জন্য। এরপরে বন্ধুরা দ্বিতীয় যে অপশানটি রয়েছে block your lost stolen mobile handset, just এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা চারটি অপশান পাবেন, ব্লক, লস্ট বা স্টোলেন মোবাইল, এটা আপনারা ক্লিক করলে আপনাদের যদি মোবাইল কোনো হারিয়ে গিয়ে থাকে বা চুরি হয়ে গিয়ে থাকে তাহলে এর কমপ্লেন এখান থেকে আপনারা লজ করতে পারবেন। দ্বিতীয় অপশানটি রয়েছে আনব্লক ফাউন্ড মোবাইল, অর্থাৎ এর মানে হলো যে যদি আপনারা কোনো মোবাইল ব্লক করে থাকেন তাহলে সেই মোবাইলটি পাওয়ার পরে এখান থেকে আপনারা আনব্লকও করতে পারবেন। এবং তৃতীয় অপশানের মাধ্যমে আপনারা আপনাদের যে রিকোয়েস্ট তার স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং যদি আপনাদের আইডি ভুলে গিয়ে থাকেন তাহলে চতুর্থ অপশানের সাহায্যে আপনারা ওই আইডিটি ফিরে পেতেও পারবেন। এরপরে বন্ধুরা আরও এখানে অপশান রয়েছে no mobile connection in your name, just এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনার মোবাইলের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি শো করবে এবং আপনার নামে কয়টি নাম্বার এখানে রয়েছে টোটাল কিন্তু চাইলে আপনারা এখানে স্ক্রল ডাউন করে দেখতেও পারবেন। চাইলে যদি আপনাদের এই নাম্বারগুলির মধ্যে কোনোটি যদি আপনার না হয়ে থাকে তাহলে সেই নাম্বারটি এখানে সিলেক্ট করার পরে আপনারা কিন্তু এই নাম্বারটি এখানে বন্ধ করার রিকোয়েস্টও করতে পারবেন। তো বন্ধুরা এই যে অপশানগুলি রয়েছে ড্যাশবোর্ডে পাঁচটি অপশান, এই অপশানগুলির সম্বন্ধে যদি আপনারা বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবেন, তাহলে আমি সেই অপশানের ওপর বিস্তারিত ভিডিও আপনাদেরকে উপহার করে দেব। এরপরে চতুর্থ যে অপশানটি রয়েছে no genuineness of your mobile handset, এটাতে ক্লিক করার পরে আপনার যে হ্যান্ডসেটের IMEI number, সেই নাম্বারটি দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলে যে আপনার মোবাইলের টোটাল ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো বন্ধুরা যদি আপনাদের না জানা থাকে যে এই IMEI number আপনারা হ্যান্ডসেট থেকে কীভাবে বের করবেন, এর জন্য জাস্ট আপনারা কিপ্যাডে ডায়াল করবেন *#06#। এটি ডায়াল করার পরে কিন্তু অটোমেটিক্যালি আপনার যে IMEI number রয়েছে সেটি কিন্তু শো হয়ে যাবে। তো বন্ধুরা এই sanchar saathi অ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি পদ্ধতি আপনারা এখানে জেনে গেলেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।